বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলোর বাইরে বেশ কিছু রাজনৈতিক দল রয়েছে যারা নানা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে নিজেদের অবস্থানকে সুদৃঢ় করেছে। সেরকম একটি রাজনৈতিক দল বিপ্লবী ওয়ার্কার্স পার্টি। আজকে এই দলটির সাধারণ সম্পাদক জনাব সাইফুল হক আমাদের অনুষ্ঠানে উপস্থিত। জনাব সাইফুল হক, ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। আমরা জানি যে লন্ডন বৈঠকের পরে বাংলাদেশের যে ধরনের নির্বাচন নিয়ে যে কিছুটা অনিশ্চয়তা ছিল, তা অনেকেই বলছেন সেই অনিশ্চয়তা কিছুটা কেটেছে। সেই বৈঠকের পর যে যৌথ ঘোষণা এসেছে তাতে আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের একটা কথা উঠেছে এবং সেই নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে আপনি কতটা আশাবাদী?
আমাদের এই সরকারের তো সবচেয়ে বড় ম্যান্ডেট হচ্ছে একটা জাতীয় নির্বাচন অনুষ্ঠান করা। আমরা বলেছি যে বিচার, সংস্কার, এই ধারাবাহিকতা, এই প্রক্রিয়াতে তারা আগামী বছরের তারা যদি নির্বাচন করে বেরিয়ে যেতে পারেন, এটাই সরকারের সবচেয়ে বড় সাফল্য হিসাবে এটা বিবেচিত হবে। আমি লন্ডন বৈঠকে যেটা হয়েছে যে সে বৈঠকে বলতে পারেন নির্বাচন সংক্রান্ত যে কিছুটা দ্বিধা ছিল, দোলাচল ছিল, অস্পষ্টতা ছিল, নানা বিভ্রান্তি তৈরি হয়েছিল, সরকার আদৌ নির্বাচনে যেতে চায় কিনা, তো সে জায়গা থেকে এইবার লন্ডন বৈঠকের ফলাফল হিসেবে বলতে পারেন নির্বাচন সম্পর্কে খানিকটা অস্পষ্টতা কিছু দূর হয়েছে, খানিকটা বলতে পারি আমি কিছুটা আশাবাদের জায়গাটা আরও খানিকটা স্পষ্টতর হয়েছে। এক ধরনের ব্রডলি একটা রোডম্যাপও হয়তো পাওয়া গেছে যে আগামী বছরের রমজানের আগে, তার মানে মধ্য ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে।
যেহেতু নির্বাচনের ব্যাপারে আপনি আশাবাদী, যে যেটি এখন বলছিলেন, তো সেক্ষেত্রে দলগতভাবে আপনাদের অবস্থানটা ঠিক কেমন হবে? কোন কোন আসনে আপনারা প্রার্থী দিবেন এবং সেই আসনগুলোতে জয়ের ব্যাপারে আপনারা কতটা আশাবাদী?
আমরা দু হাজার আট সালে আমরা পাঁচটি আসনে আমরা জাতীয় নির্বাচনে অংশ নিয়েছিলাম। দু হাজার আঠারো সালে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি আমরা এগারোটা আসনে, আর আমাদের মার্কা নিয়েছিলেন বাম প্রগতিশীল ধারার আরও পাঁচটি দল। তো বাস্তবে বলতে পারেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টি কোদাল মার্কাটাই কিছুটা বাম জোটে তখন মার্কা হয়ে দাঁড়িয়েছিল। তখন সব মিলে আমরা আঠাশটা সিটে অংশ নিয়েছিলাম। দু হাজার আট এবং আঠারো সালের নির্বাচনে যেসব আসনে আমরা অংশ নিয়েছিলাম তার মধ্যে এবার আশা করি অধিকাংশ আসনে আমরা অংশ নেব। এর বাইরে বিগত বছরগুলো আর বেশ কিছু অঞ্চল পার্টির কাজ যেখানে গড়ে উঠেছে, এরকম আরও ধরুন আমরা বিশ পঁচিশ তিরিশটা জায়গাতে আমরা এখন চিন্তা করছি। সব মিলে আমরা এখনও সংখ্যাটা আমরা এখনও বলতে পারেন চূড়ান্ত করিনি, কিন্তু এবার মোটামুটি বলতে পারেন যে আমরা এখনও পর্যন্ত চল্লিশ থেকে পঞ্চাশটি আসনের নির্বাচনের একটা লক্ষ্য বিপ্লবী ওয়ার্কার্স পার্টির রয়েছে। তার কোদাল মার্কা নিয়ে পার্টি ইলেকশন করবে। প্রাথমিকভাবে আমরা তো মঞ্চগতভাবে আমরা নির্বাচনের ব্যাপারে একটা বোঝাপড়া তৈরি করবার আমরা চেষ্টা করব। এর বাইরে আমরা বিএনপি সহ গত বলতে পারেন আড়াই তিন বছর আগে থেকে যাদের সাথে আমরা যুগপৎ আন্দোলনে ছিলাম, একটা ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনে, তাদের সাথেও আমি আশা করি রাজপথে যে ঐক্যটা ছিল, হয়তো নির্বাচনের ব্যাপারেও এক ধরনের বোঝাপড়া সমঝোতা সেটা হয়তোবা তারপরে তৈরি হবে। এটা নিয়ে এখনো পর্যন্ত নির্দিষ্ট কোনো আলোচনা হয়নি, কিন্তু অনানুষ্ঠানিকভাবে যোগাযোগ আছে, আলাপ আলোচনা আছে। আমি আশা করি আন্দোলনের মধ্য দিয়ে যে যা ঐক্যটা তৈরি হয়েছে, নির্বাচন এবং আগামী পার্লামেন্টও তার এক ধরনের একটা ম্যানিফেস্টেশন হবে বলে আমার ধারণা।
সর্বশেষ আপনারা যেটি অংশ নিয়েছিলেন দুই হাজার আঠারো সালের নির্বাচনে, সেখানে দলগতভাবে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি ভোট পেয়েছে আঠারো হাজার তেতাল্লিশটি ভোট। যেটি যে পরিসংখ্যানটা আমরা দেখছি, পরিসংখ্যানটা যদি বিবেচনায় ধরা যায় তাহলে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির আসলে ভোটের রাজনীতিতে কি খুব ভালো ফিউচার বা ভবিষ্যৎ রয়েছে?
বিদ্যমান যে ব্যবস্থা, এই বিদ্যমান ব্যবস্থা যদি অব্যাহত থাকে, যেখানে কালো টাকার সীমাহীন দৌরাত্ম্য, যেখানে রাজনৈতিক এবং প্রশাসনিক ম্যানিপুলেশন, পক্ষপাত, আর যেখানে সাম্প্রদায়িকতার যেখানে ব্যবহার, যেখানে শক্তির ব্যবহার, এক ধরনের মাসেল পাওয়ারের ব্যবহার, এই পরিস্থিতি চলতে থাকলে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির মতন এরকম আদর্শ বা ধরুন একটা নীতিনিষ্ঠ রাজনৈতিক দলের জন্য নির্বাচনে খুব বেশি ভালো করাটা খুবই কঠিন। এটা আমি একমত হব। আপনি পঁচিশ লাখ টাকা খরচ করার কথা, একজন প্রার্থী যদি পঁচিশ কোটি পঞ্চাশ কোটি, আবার ধরুন যদি একশো কোটি টাকা খরচ করে, তো সেখানে তো বিপ্লবী ওয়ার্কার্স পার্টির কথা বাদই দেন, এমনকি আওয়ামী লীগ, বিএনপি বা এ ধরনের দলগুলোর যারা দু চারজন সৎ সংগ্রামী মানুষের পক্ষ নির্বাচন করা, প্রতিদ্বন্দ্বিতা করা, নির্বাচনে টিকে থাকা কার্যত অসম্ভব। সুতরাং এই খেলাটা এবার বন্ধ হবে আমরা আশা করছি। কালো টাকার দৌরাত্ম্যটা বন্ধ হবে, এবার প্রশাসনিক ম্যানিপুলেশন বন্ধ হবে, নানাভাবে নির্বাচনকে প্রভাবিত করার যে তৎপরতা সেগুলো বন্ধ হলে আমি মনে করি মানে আগের যে কোনো সময়ের তুলনায় এবার আমাদের ভোটের সংখ্যা যেমন বাড়বে, এবং আশা করি বেশ কিছু সিটেও বিপ্লবী ওয়ার্কার্স পার্টির প্রার্থীরা তাদের নিজস্ব মার্কা নিয়ে এবার জয়লাভের একটা একটা বড় সম্ভাবনা আছে।
রক্তাক্ত গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সরকার গঠিত হলো, সেই সরকার বেশ কিছু উদ্যোগ গ্রহণ করেছিল, তার মধ্যে সংস্কার প্রক্রিয়া রয়েছে। সেই সংস্কারে আসলে সবাই ঐক্যমত পোষণ করছে না, সংস্কারটা কিছুটা দ্বিধাগ্রস্ত বা হবে কি হবে না এরকম সংশয় তৈরি হয়েছে। এই সংস্কার নিয়ে আপনাদের মূল্যায়নটা কি?
না, আমি প্রথমত যেটা বলতে চাই যে আপনি বললেন যে আমাদের ইতিমধ্যে এই সরকারের তো দশ মাস চলছে এখন, আমাদের মুক্তিযুদ্ধের পরে যেমন একটা স্বপ্নভঙ্গ হয়েছিল, এরশাদ সামরিক স্বৈরতন্ত্র বিরোধী আন্দোলনের পরে আমরা যেমন আশাহত হয়েছিলাম, তিন জোটের রূপরেখা তখন আমরা কার্যকর করতে পারিনি, আপনারা জানেন। এবারও কিন্তু আশাহত হওয়ার, একটা স্বপ্ন ভঙ্গ হওয়ার একটা প্রেক্ষিত খানিকটা তৈরি হয়েছে এবং এর এর দায় দায়িত্ব প্রধানত অন্তর্বর্তী সরকারের। তারা যোগ্যতা, দক্ষতা অথবা প্রজ্ঞা নিয়ে, তারা দূরদর্শিতা নিয়ে কার্যকরভাবে তারা কিন্তু অভ্যুত্থানের যে ম্যান্ডেট, রাজনৈতিক দলগুলো তাদেরকে এক কাট্টা আমরা যে সমর্থনটা জুগিয়ে আসছি, এই সমর্থনটা কার্যকরভাবে তারা কিন্তু কাজে লাগাতে পারেননি। শ্বেতপত্র কমিশন, ডক্টর দেবপ্রিয়দের নেতৃত্বে যে কমিশন আজ থেকে প্রায় সাড়ে ছ মাস আগে, তারা সাত মাস আগে তারা রিপোর্ট জমা দিয়েছেন, কিন্তু তার ন্যূনতম কোনো কার্যকারিতা আমরা কিন্তু দেখছি না। কোনো পর্যায়ে যে সমস্ত সংস্কারগুলো নিয়ে কারো বড় দাগের কোনো আপত্তি নেই, দ্বিমত নেই, সেই সংস্কারগুলো ইতিমধ্যে কার্যকর হওয়ার ব্যাপার ছিল, যেগুলোর সাথে নির্বাচন বা সংবিধান সংস্কারের প্রশ্নটা যুক্ত না। এ ব্যাপারে কিছু কিছু উদ্যোগ হয়েছে, কিন্তু এটা খুব বেশি দৃশ্যমান নয়। আর তো সরকারের অনেকটা মনে হচ্ছে তারা আঠারো মাসে একটা বছর এরকম একটা তৎপরতা আমরা সরকারের কাজে দেখতে পাচ্ছি। এখন যে তৎপরতা চলছে, আমি ঐক্যমত কমিশনের উদ্দেশ্য নিয়ে আমার প্রশ্ন নেই, তাদের একটা আন্তরিক উদ্যোগ আছে, সেটা আমি লক্ষ্য করেছি। তাদের সাথে আমাদের যে এনগেজমেন্ট যেটুকু তৈরি হয়েছে, কিন্তু কাজটাকে আরও দ্রুত লয়ে নেওয়ার সুযোগ ছিল। যেহেতু পুরনো জমা পুরনো ফ্যাসিবাদের জমানায় কেউ ফিরতে চায় না, যে একটা যে ব্যবস্থা একটা দল একটা ব্যক্তিকে চূড়ান্ত কর্তৃত্ববাদী শাসকে পরিণত করে, আমরা বলেছি সাংবিধানিকভাবে রাষ্ট্রীয়ভাবে আমরা সে ব্যবস্থার একটা গুণগত পরিবর্তন চাই। তার জন্যই তো আমরা এই আলোচনা, সংস্কারের যে প্রস্তাব। তো আমি আশা করি রাজনৈতিক দলগুলো আমাদের কমিটমেন্ট আছে। এই সরকার যদি কোনো উদ্যোগ নাও নেয়, তারপরও রাজনৈতিক দলগুলো ভবিষ্যতে যে পার্লামেন্ট গঠিত হবে, যারা সরকার গঠন করবেন, আমি বিশ্বাস করি তাদেরকে সংস্কার না করে সংবিধান, রাষ্ট্র প্রশাসনের আমার আমার যে সাংবিধানিক প্রতিষ্ঠান, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো রিফর্ম না করে নির্বাহী বিভাগের সাথে আমার আইন প্রণয়নী বিভাগ, বিচার বিভাগের যৌক্তিক সমন্বয় না করে কারো পক্ষে আগামীতে কিন্তু দেশ চালানো সম্ভব নয়। তবে শেষ কথা বলি ব্যাপারে, এক যাত্রায় সমস্ত অর্জনের চিন্তাটা না করা ভালো।
যে দাবির মুখে যেভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে আমরা দেখেছি, এই নিষিদ্ধকরণ এই প্রক্রিয়াটা কি আপনি সমর্থন করেন কিনা?
সারা দুনিয়াতে সংগঠিত কোনো দলকে আপনি নিষিদ্ধ করে তাদেরকে নাই করে দেওয়া যায়নি। আর আধুনিক কোনো গণতান্ত্রিক সমাজে যেখানে আপনি একটা ইনক্লুসিভ সমাজ করতে চান, বহুত্ববাদী আপনি একটা রাজনৈতিক সংস্কৃতি চালু করতে চান, এ ধরনের কোনো রাষ্ট্র সমাজের মধ্যে সংগঠিত বা কোনো বলতে পারেন রেজিমেন্টেড কোনো দলকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে তাদের কার্যক্রমকে আসলে হাওয়া করে দেওয়া যায় না। কোনো প্রশ্নে দরকার তাদেরকে আপনি মোকাবেলা করবেন রাজনৈতিকভাবে, আদর্শিকভাবে, সামাজিকভাবে, সাংস্কৃতিকভাবে, সাংগঠনিকভাবে, এমনকি অর্থনৈতিক দিক থেকেও। তো সুতরাং যে প্রক্রিয়াতে এবার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, এটাকে আমি যথাযথ মনে করি না।
আওয়ামী লীগ ব্যক্তির অপরাধ তো আছেই, ব্যক্তির অপরাধের জন্য তো আমরা চাই যে সেখানে মামলা হয়েছে, গ্রেপ্তার হয়েছে, আইসিটি ট্রাইব্যুনাল তারা কাজ করছেন, এমনকি কোনো দলেরও কিন্তু বিচার হবার সুযোগ আছে। সুতরাং সেই সেদিক থেকে সুতরাং আইন মনে করে আইনি প্রক্রিয়াতে দলেরও যদি বিচারের প্রশ্ন ওঠে, সেটা আইনি প্রক্রিয়া, বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে সেটাকে যাওয়া দরকার। কোনো নির্বাহী আদেশে আপনি এ ধরনের কোনো দলকে আপনি কিন্তু নিষিদ্ধ করতে পারেন না। একটা অনুশোচনাবিহীন, একটা আত্মসমালোচনাহীন, যার ন্যূনতম কোনো দায়বদ্ধতার কোনো কোনো লেশমাত্র দেখছি না, তো সুতরাং সে ধরনের দলের তো অবশ্যই একটা বিচারের একটা তো প্রশ্ন তো আছেই, কিন্তু সেই বিচারটা আমরা বলেছি কোনো নির্বাহী আদেশে নয়। অভ্যুত্থান বিরোধী, সরকার বিরোধী, ইভেন এই বিদ্যমান রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে আওয়ামী লীগের একটা ধারাবাহিক একটা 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 বিষোদ্গার কিন্তু অব্যাহত আছে। এই পথে আওয়ামী লীগ ফিরতে পারবে না। এই আওয়ামী লীগ মাঝে মধ্যে আগে যেভাবে বিক্ষোভ করতো, খানিক খানিকটা চোরাগোপ্তা মিছিল করতো, এরকম চোরাগোপ্তা কৌশলে কিন্তু আওয়ামী লীগের রাজনীতি ফেরার কিন্তু আশু কোনো সম্ভাবনা নাই। আওয়ামী লীগের যদি ফিরতে গেলে যে কথাগুলো বললাম, এই প্রেক্ষিতে রাজনৈতিকভাবে চিন্তা করতে হবে, নতুন নেতৃত্ব কীভাবে তারা গঠন করবেন, নতুন রাজনীতি মানুষকে বলবার মতন তাদের কি বক্তব্য আছে, ক্ষমা প্রার্থনা থেকে শুরু করে তারপরে জনগণ, রাজনৈতিক দল সবাই মিলে তখন হয়তো একটা সিদ্ধান্তের জায়গায় আসা যাবে।
জনাব সাইফুল হক, আপনাকে ধন্যবাদ স্টার নিউজকে সময় দেওয়ার জন্য। নিশ্চয়ই আমরা ভবিষ্যতেও কোনো রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কাছে আবারও আসব।
আমি সবাইকে উষ্ণ শুভেচ্ছা এবং আপনাদের জন্য আমার অনেক ভালোবাসা জানাই।
দর্শক, ভবিষ্যতেও রাজনৈতিক নানা ইস্যু নিয়ে আপনাদের সামনে হাজির হব। স্টার নিউজের সাথেই থাকুন।